সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত সোনালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 2025 সালেও 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এবং সর্বোচ্চ 3 বছর মেয়াদে খুলতে পারবেন গ্রাহক। সোনালী ব্যাংক ফিক্সড ডিপোজিট বা এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। সোনালী ব্যাংক 8.25% থেকে সর্বোচ্চ 8.75% মুনাফা প্রোভাইড করছে এফডিআরে তার গ্রাহকদের জন্য। সোনালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখায় খুলতে পারবে। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। সোনালী ব্যাংকের এফডিআরের অন্যতম একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে সোনালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে লোন সুবিধা দিয়ে থাকে। অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে। সোনালী ব্যাংক 3 মাস মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 8.25%। 6 মাস মেয়াদি এফডিআরে সোনালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা দিচ্ছে 8.50%। 1 বছর, 2 বছর ও 3 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় সোনালী ব্যাংক গ্রাহককে মুনাফা দিচ্ছে 8.75%। ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, মেয়াদ পূর্তির পর আপনি যে মুনাফা পাবেন তা থেকে অবশ্যই সরকারি ট্যাক্স এবং আবগারি শুল্ক কর্তন হবে। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন। 1 লক্ষ টাকায় সোনালী ব্যাংক 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 2062 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে সোনালী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 4250 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে সোনালী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 8750 টাকা।
10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে সোনালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 20,620 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে সোনালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 42,500 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে সোনালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 87,500 টাকা। আসুন জেনে নেই সোনালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের 1 কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে। প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।